আজকে আমি চলে এসেছি মানিকগঞ্জ শহরের প্রাণকেন্দ্র বেউথা। এই বেউথা নদীর পাড় জুড়ে রয়েছে অনেক সৌন্দর্য এবং কি এই সৌন্দর্যে ঘেরা প্রকৃতি পরিবেশে আপনার মন জড়িয়ে যাবে। তো চলুন আজকের ব্লগে দেখে নেওয়া যাক বেউথার আশেপাশে কি গড়ে উঠেছে। আমার পিছনে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন এটাই বেউথার সেই বিখ্যাত ব্রিজ। এই ব্রিজটা শহরের সাথে সংযোগ স্থাপন করেছে এই পাশের লোকজনদের। তো এই সুন্দর ব্রিজে দাঁড়িয়ে সকাল সন্ধ্যা যে কোনো সময় নদীর সৌন্দর্য উপভোগ করা যায়। প্রিয় ভিউয়ার্স, আমি যে জায়গাটাতে বসে আছি একদম দেখেন টলটলে পানি, মৃদু মৃদু বাতাসে পানির ঢেউ খেলছে। এখানটাতে সত্যি মন জুড়িয়ে যায়। নদীর পাড় জুড়ে আছে একাধিক চমৎকার রেস্টুরেন্ট। এখানে বসে আপনি নদীর সৌন্দর্য উপভোগ করতে করতে খেতে পারবেন নানাবিধি খাবার। এই মুহূর্তে আমি আমবাগান, যেটা হচ্ছে গার্ডেন টি, এখানে বসে এক কাপ দুধ চা চমৎকার খেতে। আশেপাশে অনেকেই এখানে বসে চা খাচ্ছে, ঘুরতে আসছে। তো এই আমেজে নদীর পাশে বসে উপভোগ করা সত্যি অসাধারণ, অসাধারণ একটা চা। চায়ের টেস্টটাও কিন্তু দুর্দান্ত হয়েছে, খুবই ভালো লাগছে। এই পরিবেশে আপনিও একটা চা খেয়ে দেখতে পারেন। সন্ধ্যায় বেউথা নদীর পাড়টা হয়ে ওঠে আরও রোমান্টিক। ব্রিজের লাইট জ্বলে ওঠে, রেস্টুরেন্টগুলো আলোয় ঝলমল করে, আর নদীর জলে প্রতিফলিত হয়ে এক স্বপ্নময় পরিবেশ তৈরি হয়।
আপনি যদি কখনো মানিকগঞ্জ আসেন তাহলে বেউথা নদীর পাড়ে কিছুটা সময় কাটাতে ভুলবেন না। এখানে খুঁজে পাবেন নিজেকে। এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন, কমেন্টসে জানাবেন আপনার ভিডিওটি কেমন লাগলো। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।